রেডিওটা বাজছে সুরে, গল্প আসছে শনিবার ঘুরে। নমস্কার, আমরা Gopper Radio. বিভিন্ন স্বাদের গল্পের সম্ভার নিয়ে আমরা আসি প্রতি শনিবার। আজ আপনাদের জন্য ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা প্রেতাত্মার ডাক। তিনি জন্মগ্রহণ করেন 1941 সালের 9 মার্চ এবং মৃত্যু 2023 সালের 3রা মার্চ। তার সৃষ্ট পাণ্ডব গোয়েন্দার মতো জনপ্রিয় গোয়েন্দা কাহিনীর জুড়ি মেলা সত্যি ভার। 2017 সালে তিনি পশ্চিমবঙ্গ তথা বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন। গল্প পাঠে শুভদীপ, গল্পের সূত্রধার আমি সৌম্য। শুরু হচ্ছে আজকের উপস্থাপনা প্রেতাত্মার ডাক।
সেবার কলেরার মড়কে বাতাসপুর গ্রামটা ধ্বংস হয়ে যাওয়ার মতো হয়েছিল। সেকালে গ্রামে ঘরে এই রোগ একবার ঢুকলে গ্রামকে গ্রাম উজাড় হয়ে যেত। বাতাসপুরের পাশের গ্রামে আমার এক মেসোমশাই থাকতেন। তিনি ছিলেন ডাক্তার। তার মুখে গল্পটা যেমন শুনেছিলাম ঠিক তেমনভাবেই বলছি। তখন শ্রাবণ মাস। সকাল থেকেই সেদিন প্রচণ্ড দুর্যোগ চলছে। সেই দুর্যোগে সারাদিন রোগী দেখে রাত্রিবেলা ক্লান্ত হয়ে ঘুমোচ্ছি। এমন সময় হঠাৎ দরজায় ধাক্কার শব্দ। ঘুম ভেঙে উঠে বসে কেরোসিনের কুপিটা জেলে সাড়া দিলাম, কে? বাইরে থেকে কোনো প্রত্যুত্তর এলো না। তাই আবার জিজ্ঞেস করলাম, কে ডাকে? এবার উত্তর এলো,
আমি সনাতন, একবার দরজাটা খুলুন না ডাক্তারবাবু।
ও সনাতন। সনাতন বাতাসপুরে থাকে। কাল ওর স্ত্রী কলেরায় মারা গেছে। কিন্তু এত রাতে সনাতন আবার এসেছে কেন? তবে কি আবার নতুন কারো অসুখ করল? আসলে এই অঞ্চলে ডাক্তার বলতে আমি একাই। কিন্তু ভাগ্যের এমনই পরিহাস যে এই মহামারীতে একটি রোগীরও প্রাণ আমি রক্ষা করতে পারিনি। সেজন্য কারো বাড়িতে যেতে লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। অথচ ডাক্তার হিসেবে রোগীর বাড়ি থেকে কল পেয়ে না গিয়েও থাকতে পারছি না। তাই ব্যর্থতা ঢাকবার জন্য সম্পূর্ণ বিনা পয়সায় আমি চিকিৎসা চালাচ্ছি। আমি বিছানা থেকে উঠে এসে সনাতনকে দরজা খুলে দিতেই সনাতন অন্ধকারে বাইরে দাঁড়িয়ে how how করে কেঁদে উঠে বলল,
ডাক্তারবাবু গো, আপনি বাঁচান।
আরে কি হলো সনাতন? কার কি হলো আবার?
আমার এই একটাই ছেলে ডাক্তারবাবু, তারও হয়েছে। যেমন করেই হোক ওকে আপনি বাঁচান। বউটাও গেছে, ছেলেটার মুখ চেয়ে বুকে ধরে বেঁচে আছি। ও চলে গেলে আমাকে আত্মহত্যা করতে হবে ডাক্তারবাবু, না হলে আমি পাগল হয়ে যাব।
আমি সনাতনকে আশ্বাস দিয়ে আমার ডাক্তারির ব্যাগটা ওর হাতে দিয়ে দিলাম। ব্যাগটা নিয়ে সনাতন বলল,
আমি তাহলে এগোচ্ছি ডাক্তারবাবু, আপনি আসুন। হ্যাঁ, ছেলেটা ঘরে একলা আছে।
হ্যাঁ হ্যাঁ যাও, আমি এক্ষুনি আসছি। সনাতন এগোলো। আমি চালাঘর থেকে আমার শীর্ণকায় ঘোড়াটাকে বের করে আনলাম। তারপর ছাতা মাথায় দিয়ে তার পিঠে চেপে টর্চের আলোয় পথ দেখতে দেখতে বাতাসপুরে চললাম। রাত তখন বোধ করি 1:30 হবে। দুর্যোগ খুব বেশি না হলেও ঝিমঝিম বৃষ্টি অনবরতই চলছে। মাঝে মাঝে বিদ্যুৎও চমকাচ্ছে, গুড়গুড় করে মেঘও ডাকছে মাঝে মাঝে। আশ্যাওড়া, বাবলা ও খেজুর গাছের গা ঘেঁষে আমি মেঠো পথে ঘোড়ায় চেপে চলেছি। কিছুটা পথ আসার পর হঠাৎ মনে হলো, সনাতন গেল কোথায়? ও আমার আগে গেলেও পায়ে হেঁটে গেছে, কিন্তু আমি চলেছি ঘোড়ায় চেপে। এতক্ষণে তো ওকে ধরে ফেলার কথা। যাই হোক, বাতাসপুরে ঢোকার মুখে একটা খাল আছে, সেই খালের ধারে এসে থামলাম আমি। এইখানে একটা পিটুলি গাছের গুঁড়িতে ঘোড়াটাকে বেঁধে রেখে একটা অপলকা সাঁকো পার হয়ে ওপারে গেলাম। খালের দুপাশে কলকা সন্ধে ও বেড়কলমির ঝোপ। সাঁকো পেরোতেই শুনতে পেলাম অন্ধকারে ঝোপের ভেতর থেকে কে যেন ঢুকরে কেঁদে উঠে বলল,
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার ছেলেটা বাঁচবে তো? বলুন না ডাক্তারবাবু, বলুন আমার কি হলো?
গায়ের লোম খাড়া হয়ে উঠল আমার, শরীরের রক্ত যেন হিম হয়ে গেল। এ যে সনাতনের বউ সৌদামিনীর গলা, যে সৌদামিনীকে আমি আমার ডাক্তারির বিদ্যা প্রয়োগ করেও বাঁচাতে পারিনি। কাল দুপুরে আমার চোখের সামনে সে মারা গেছে। গাঁয়ের লোকেরা মুখাগ্নি করে কাল যাকে খালের জলে ভাসিয়ে দিয়েছে, সেই সৌদামিনী ছেলের অসুখের জন্য হাহাকার করে উঠল কি করে? এমন সময় অপ্রত্যাশিতভাবে সনাতনের দেখা না পেলে হাটফেলি করে ফেলতাম। সনাতন একটা হারিকেন নিয়ে এগিয়ে এসে বলল,
তাড়াতাড়ি পা চালিয়ে আসুন ডাক্তারবাবু, ছেলেটা কেমন করছে।
আমি ভীত হয়ে বললাম, কিন্তু সনাতন, একটু আগে তোমার বউয়ের গলায় কে যেন।
ওসবে কান দেবেন না ডাক্তারবাবু, ওরকম অনেক কান্নাই শুনতে পাবেন এবার থেকে। সারা গা উজাড় হয়ে গেল, মানুষের আত্মাগুলো কোথায় যাবে? তাড়াতাড়ি আসুন।
আমি মনে সাহস সঞ্চয় করে সনাতনের পিছু পিছু চলতে থাকলাম। কি জোরে জোরে হাঁটছে সনাতন। তারপর এক সময় সনাতনকেও দেখতে পেলাম না। দেখলাম শুধু হারিকেনটাই মাঠের উপর দিয়ে ভেসে ভেসে চলেছে। আমার তখনকার অবস্থার কথা বলে বোঝাবার নয়। আমি মন্ত্রমুগ্ধের মতো সেই আলোকের অনুসরণ করতে লাগলাম। এক সময় আলোটাও মিলিয়ে গেল। আমি তখন সনাতনের ঘরের সামনে দাঁড়িয়ে আছি। ঘরটা অন্ধকার। ঘরের সামনে দাঁড়িয়ে ভয়ে ভয়ে কাঁপা গলায় ডাকলাম, সনাতন, ও সনাতন। কোনো সাড়া নেই। আরে সনাতন, ও সনাতন! আবার ডাকলাম। আমার ডাক শুনতে পেয়ে আশেপাশের বাড়ি থেকে দু একজন আলো নিয়ে এগিয়ে এলো।
কে, ডাক্তারবাবু নাকি?
হ্যাঁ হ্যাঁ, তা সনাতন কোথায়? ওর ছেলের অসুখের খবর দিয়ে ডেকে আনলো আমাকে, অথচ ওকেই দেখতে পাচ্ছি না। পথের ঘটনাটার কথা অবশ্য বললাম না কাউকে। আমার কথা শুনে সকলে অবাক হয়ে গেল। সকলেই বিস্মিত হয়ে বলল,
সনাতন আপনাকে ডেকে নিয়ে এলো।
হ্যাঁ, আমার ব্যাগটাও যে সে বয়ে আনলো।
হ্যাঁ, সে কি? এই তো সন্ধ্যের সময় খালের ধারে রেখে এলাম তাকে। এই প্রচণ্ড দুর্যোগে সন্ধে বেলাতেই অসুখে পড়ে মারা যায় বেচারা। আপনাকে একবার খবর দেওয়ার সময়ও পেলাম না আমরা। তবে ওর ছেলের অসুখের কথা তো আমরা জানি না। চলুন তো দেখি ডাক্তারবাবু।
আমরা সকলে আলো নিয়ে ঘরে ঢুকতেই দেখলাম সনাতনের ছেলেটা বিছানাপত্তর নোংরা করে শুয়ে শুয়ে কাতরাচ্ছে। আমার ব্যাগটা সযত্নে বসানো আছে ওর মাথার কাছে। আমি যতটা সম্ভব ওকে পরিষ্কার করে স্যালাইন দিলাম, কিন্তু না, আমার এ চেষ্টাও ব্যর্থ হলো। ঘণ্টা খানেকের মধ্যেই মারা গেল ছেলেটা। সে রাত্রিটা ওই গ্রামেরই একজনদের বাড়িতে কাটালাম আমি। পরদিন ভোরে সেই ভয়ঙ্কর রাতের কথাটা স্মরণ করে সব গ্রামে ফিরে এসে চলে এলাম কলকাতায়। সেই থেকে আমি এখানেই প্র্যাকটিস করছি। বাতাসপুরের সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই।
শুনছিলেন প্রেতাত্মার ডাক, গল্প পাঠে শুভদীপ, সনাতনের কণ্ঠে আকাশ, সৌদামিনী ওরফে সনাতনের স্ত্রীর কণ্ঠে পায়েল, প্রতিবেশীর ভূমিকায় আমি সৌম্য ও শঙ্খ, আবহ সঙ্গীতে শঙ্খ ও সূর্য, পোস্টার ও গ্রাফিক্স ডিজাইনে অয়ন। পরবর্তী পর্বে আরও একটি গল্প নিয়ে হাজির হবে টিম GopperRadio.